এই দেশের জনগণ সে কোনটা গ্রহণ করবে এটা তার উপরে নির্ভর করা উচিত। বড় একটা সামিট আসলো আপনার হলো এখানে দেশের মধ্যে, অনেকে আসলেন, কয়টা ইনভেস্টমেন্ট হয়েছে ভেতরের খবর আমরা যতটুকু জানি।
আপনি বলছেন যে সময়ের সাথে আসলে সকলের বা জনগণের মাইন্ডসেট চেঞ্জ হয়, সময়ের সাথে, প্রেক্ষাপটের সাথে। যদি মাইন্ডসেট চেঞ্জই হয় তাহলে একই ব্যক্তি একই সঙ্গে প্রধানমন্ত্রী, সংসদ নেতা ও দলীয় প্রধানের পদে থাকতে পারবেন না বলে সংস্কার কমিশন যে প্রস্তাব করেছে, এ নিয়ে বিএনপি আপত্তি জানিয়েছে। আমরা আগে দেখেছি এমন হতো যে একই ব্যক্তি প্রধানমন্ত্রী, সংসদ নেতা, দলীয় প্রধানের পদে, কিন্তু এখন তো দিন দিন বদলেছে, মানুষের মাইন্ডসেটও নিশ্চয়ই বদলেছে। আপনি বলছেন, আপনারা বলছেন যে এটি রাজনৈতিক দলের নিজেদের সিদ্ধান্ত, এই ব্যাপারে পরিবর্তন বা সংস্কারের প্রয়োজন নেই। কেন এমনটা বলছেন?
কে বলছে? আমরা বলেছি, আমরা তো সব কথাগুলোই বলেছি যে আমরা পার্লামেন্টে দিতে চাই।
বিএনপি বলছে। জি, বিএনপির। জি
আমরা আমাদের সমস্ত বিষয়গুলো, আমরা যে প্রস্তাবগুলো দিচ্ছি, অন্যান্য যে প্রস্তাবগুলো আসছে, যেগুলো একমত হয়ে যাব, সে একমত হয়ে যাওয়াগুলোতে তো আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু যেটা একমত হব না, let it go to the parliament, সেটা অথবা আমরা আমাদের ম্যানিফেস্টো নিয়ে আমরা নির্বাচনে চলে যেতে পারি জনগণের সামনে।
না, এটা এটা দলীয় সংস্কারের বিষয়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, আমি দলীয় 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 সংস্কারের কথা, যেটা একই ব্যক্তি একই সঙ্গে প্রধানমন্ত্রী, সংসদ নেতা ও দলীয় প্রধানের পদে থাকতে পারবে না, সেটাকে আপনারা রাজনৈতিক দলের নিজেদের সিদ্ধান্ত বলছেন। কিন্তু
আমি আপনার প্রশ্নটা আরেকবার আপনি রিপিট করবেন কাইন্ডলি।
জি, আমি আমি আবার বলছি, একই ব্যক্তি একই সঙ্গে প্রধানমন্ত্রী, সংসদ নেতা ও দলীয় প্রধানের পদে থাকতে পারবেন না বলে সংস্কার কমিশন একটি প্রস্তাব করেছে। এটা নিয়ে বিএনপি আপত্তি জানিয়েছে এবং বিএনপির তরফ থেকে বলা হয়েছে এটি রাজনৈতিক দলের নিজেদের সিদ্ধান্ত, এ বিষয়ে পরিবর্তন বা সংস্কারের প্রয়োজন নেই।
হ্যাঁ, বলতে একেবারে কি কথাটা কি বেঠিক? এটা রাজনৈতিক আপনার যদি জনগণ এটা মেনে নেয় যে না, এটা আপনার পার্লামেন্টের আপনার কনস্টিটিউশন লিপিবদ্ধ থাকতে হবে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এটা তো আমার সিদ্ধান্ত, আমি যখন ইলেকশনে জিতবো আমার সিদ্ধান্ত হবে যে আমি কাকে আমার প্রধান করব, কাকে আমি প্রধানমন্ত্রী করব, সেটা তো আমার থাকবে। ওইটা ওই স্বাধীনতা তো আমার থাকা উচিত, গণ রাজনৈতিক দলের সেই স্বাধীনতা থাকা উচিত। হ্যাঁ, আমরা আলোচনার ভিত্তিতে এগুলো যদি পরিবর্তন করতে হয় সেটা পার্লামেন্টে গিয়ে আমরা অবশ্যই করতে পারি।
জি, এক ব্যক্তির জীবনে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না এমন প্রস্তাবের সাথে আপনাদের অবস্থানের পার্থক্য আছে। আপনারা বলছেন পরপর দুইবার প্রধানমন্ত্রী হতে পারবে না কেউ। আপনারা কি এই অবস্থানেই এখনো আছেন?
আমরা তো ওটা দিয়ে দিয়েছি আপনার কমিশনের কাছে, তো ওখানেই আছি। কিন্তু এ সব কিছুগুলো তো নির্ভর করবে আপনার যখন এটা পার্লামেন্টে যাবে, সেই পার্লামেন্টে যাওয়ার পরে পার্লামেন্ট যদি সেটা একমত হয় তাহলে নিশ্চয়ই সেটা থাকবে, যদি পরিবর্তন আনতে হয় পরিবর্তন আনা যাবে। এগুলোকে আমি আপনার খুব বড় ইস্যু হিসেবে দেখি না। These issues are not major issues. Major ইস্যুটা হচ্ছে যে আমাদের এখন এই মুহূর্তে গণতন্ত্রে ফেরা উচিত আমরা এখনও কিন্তু গণতন্ত্রে ফিরিনি। আপনি এখন লক্ষ্য করছি আমরা যে আমাদের গভর্নেন্সটা কিন্তু আমরা এখন এস্টাবলিশ করতে পারিনি, আমাদের ল অ্যান্ড সিচুয়েশন আমরা এখনো সেভাবে এস্টাবলিশ করতে পারিনি, আমাদের যে শিক্ষা ব্যবস্থা অর্থাৎ ইউনিভার্সিটিগুলো, কলেজগুলো এখনও সেখানে অস্থিরতা বিরাজ করছে, আমরা সেগুলো সেই জায়গায় আসতে পারিনি। আমাদের স্বাস্থ্য ব্যবস্থা প্রায় প্রায় ফেল করেছে। তো এই জিনিসগুলোর জন্যই তো আপনার একটা ইলেক্টেড গভর্নমেন্ট দরকার। ফর how long এদেশের মানুষ আপনার এই তাদের ন্যূনতম যে বিষয়গুলো আছে, চাহিদাগুলো আছে, সেগুলোর জন্য তারা আপনার এই ভোগান্তির মধ্যে থাকবে। এটা আপনার শুরু হওয়া উচিত। এবং আপনার সবচেয়ে বড় জিনিস হয়ে দাঁড়িয়েছে আপনার, যেটা আপনিও জানেন, আমরা জানি, সবাই জানি, ব্যবসায়ীরা যারা ইনভেস্ট করে, বিনিয়োগ করে, তারা বলছে যে একটা নির্বাচিত সরকার ছাড়া তো আমরা বিজনেস, আমরা তো ইনভেস্ট করতে সাহস পাচ্ছি না। বাইরের জন্য যে এত বড় একটা সামিট আসলো আপনার হলো এখানে দেশের মধ্যে, অনেকে আসলেন, কয়টা ইনভেস্টমেন্ট হয়েছে? ভেতরের খবর আমরা যতটুকু জানি যে তারাও একই কথা বলছেন যে নির্বাচিত সরকার ছাড়া ইনভেস্টমেন্ট আমাদের পক্ষে it's difficult. আমি পুরো বিষয়টাকে নেগেটিভভাবে নিতে চাই না, আমি নিতে চাই এগুলোকে পজিটিভভাবে। আমাদের মধ্যে আপনার মতভেদ থাকবে এবং গণতন্ত্রের সৌন্দর্যই হচ্ছে কিন্তু আপনার আপনার বহুমত। এই বহুমতকে নিয়েই আমাদেরকে এগুতে হবে। আমি সব কিছু একই হয়ে যাব, একরকম হবে, তাহলে তো আপনার বাকশালী হয়ে গেল, তাহলে অন্যান্য আপনার আমার আর সেই বহু দলের বহু মতের সেই বিষয়টার দরকারটা কি? শত ফুলকে আর আমরা ফুটতে দিলাম কোথায়? তো এই জায়গাগুলোতে একটু আসতে হবে। আমাদের মধ্যে কিছু কিছু বিদ্বান ব্যক্তি, পণ্ডিত ব্যক্তি, তারা এখন বেশ জনগণের সামনে অনেকগুলো প্রস্তাব তুলে ধরছেন। আমি সেগুলোকে স্বাগত জানাই। আলোচনা হওয়া উচিত, তর্ক হওয়া উচিত, কিন্তু এই দেশের জনগণ সে কোনটা গ্রহণ করবে এটা তার উপরে নির্ভর করা উচিত। আমি খুব পণ্ডিত ব্যক্তি, বিদ্বান ব্যক্তি, আমি একটা কথা বলে দিলাম, আর আমার গ্রামের সেই কৃষক সেটাকে মেনে নিল, বা আপনার গার্মেন্টসের সেই মেয়েটা সেটা তার সঙ্গে একমত হলো, এটা তো নাও হতে পারে। সুতরাং the best thing is give it to them, তাদের কাছে দিন, তারা কোনটা মানবে না মানবে that will be decided by them, এবং সেভাবেই আসবে।